আমরণ অনশনের ১.৫ দিন পার, এখনো সাড়া দেয়নি রাজ্য সরকার।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
অনশন মঞ্চ থেকে নতুন কর্মসূচি ঘোষণা করলেন এবার জুনিয়র চিকিৎসকরা। পঞ্চমীর বিকেলে ফের শহরে মহা মিছিলের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। সরাসরি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। সন্দীপ।
দেখো, ইতিমধ্যে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে 42 ঘন্টা পেরিয়ে গিয়েছে, বোর্ডে জলজল করছে যে 42 ঘন্টা অতিবাহিত এই অনশন কর্মসূচির। এই অনশন কর্মসূচির মাঝেই এখনো পর্যন্ত সরকারের তরফে বা পুলিশ প্রশাসনের তরফে আলোচনার কোনো জায়গা তৈরি হয়নি, কোনো ক্ষেত্র প্রস্তুত হয়নি, এমনটাই বলছেন আন্দোলনকারী যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারা, এবং অনশনকারীরাও তাদেরও শারীরিক অবস্থার আজকে আপডেট জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে দেওয়া হলো। এই মুহূর্তে এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের যেটা দাবি, তাদের 10 দফা দাবির ভিত্তিতে সরকার তাদের সাথে আলোচনায় বসার নতুন করে কোনো প্রস্তাব তাদের কাছে পাঠায়নি, এমনটাই তারা বলছেন। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে পঞ্চমীর দিন জোড়া কর্মসূচি ঘোষণা করা হয়েছে তাদের তরফে, এবং সেই জোড়া কর্মসূচি যেটা এখনো পর্যন্ত তাদের তরফে জানানো হয়েছে, তা হলো এই পঞ্চমীর দিন তারা আগামীকাল সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অনশন কর্মসূচি, প্রতীকী অনশন কর্মসূচি বিভিন্ন মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল যেগুলি রয়েছে সেই সমস্ত জায়গায় অন্যান্য জুনিয়র চিকিৎসকেরা, সিনিয়র চিকিৎসকেরা তারা বসবেন এবং প্রতীকী অনশন কর্মসূচিতে তারা সামিল হবেন। এদের আন্দোলনকে, এই যে 7 জন অনশন করছেন তাদের আন্দোলনকে তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য তারা এই কর্মসূচি ঘোষণা করেছেন আগামীকালের। এবং পঞ্চমীর দিন বিকেল 4:30 সময় একটা মিছিলের ডাক দেওয়া হয়েছে। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার এই অনশন মঞ্চ পর্যন্ত সেই মিছিল আসবে। সেই মিছিলে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা, জুনিয়র চিকিৎসক, সিনিয়র চিকিৎসক তাদেরকে সামিল হতে আহ্বান জানানো হয়েছে। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের যে ফ্রন্ট রয়েছে, West Bengal junior doctors front, তাদের তরফে অর্থাৎ পঞ্চমীর দিন জোড়া কর্মসূচির কথা তারা ঘোষণা করলেন। তার সঙ্গে সঙ্গে পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত তারা যে সহযোগিতাগুলি চেয়েছিলেন সেই সহযোগিতা পাওয়া যায়নি।
হ্যাঁ সন্দীপ,
সেই বিষয়টাও কিন্তু আজকে তারা আরও একবার তাদের ক্ষোভের কথা সামনে তুলে আনলেন।
ধন্যবাদ সন্দীপ। আজ কিছুক্ষণ আগে জুনিয়র চিকিৎসকরা তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই জোড়া কর্মসূচির কথা ঘোষণা করেছেন। কি বলেছেন রাখবো এবার।
আগামীকাল সকাল 9টা থেকে রাত 9টা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক, বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্যকর্মী, নার্স, তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ, এখানে দেখুন, এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না, এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন, আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, সেখানেও কিন্তু 12 ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে, আমাদের সংহতিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান। আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই। উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে ৫৯তম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছে। সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা, এরকম একটা থ্রেট, এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে। আমরা দেখতে চাই ঠিক কি কারবাহি, আপনি বললেন যে কারবাহি নেওয়া হবে বলা হচ্ছে, কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী।
আগামীকাল সকাল ৯টা থেকে রাত ৯টা অবধি ১২ ঘন্টার জন্য জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তাররা বিভিন্ন মেডিকেল কলেজ, হসপিটাল এবং এই অবস্থান মঞ্চে আমরা একটি প্রতীকী অনশন কর্মসূচি ডাক দিচ্ছি। আগামীকাল কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি বিকেল ৪:৩০টার সময় বিভিন্ন ডাক্তার সংগঠন, স্বাস্থ্যকর্মীদের সংগঠন এবং সামাজিক সংগঠনের ডাকা এক মহামিছিলে যেভাবে আপনারা আন্দোলনের প্রথম দিন থেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছেন, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে মানববন্ধন করেছেন, রাত দখল করেছেন, সেই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সমাজের প্রতিনিধিদের কাছে West Bengal junior doctors front এই মিছিলে দলে দলে যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছে।
ধর্মতলায় অনশন করছেন জুনিয়র চিকিৎসকরা, তার ১.৫ দিন পার এবার জোড়া কর্মসূচির কথা তারা ঘোষণা করেছেন। আর ১০ দফা দাবিতে একেবারে রাত ৮:৩০ থেকে, শনিবার দিন আমরা দেখেছিলাম রাত ৮:৩০ থেকে অনশন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। গতকালই আমরা দেখতে পেয়েছি অনশনে যোগ দিয়েছিলেন আরজিকর মেডিকেলের অনিকেত মাহাতো। আর এই জুনিয়র চিকিৎসকদের পাশে থেকে অনশনে সামিল হয়েছেন সিনিয়র চিকিৎসকরাও।
এই আন্দোলনের যে অন্যতম দাবি, সেই থ্রেড কালচারকে কেন্দ্র করে সেখান থেকে 59 জনের অভিযুক্ত ছিল, ইনকোয়ারি কমিটি রিপোর্ট হয়, রিপোর্ট থেকে পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করা হয়। তাহলে এই জায়গা থেকে আমাদের ব্যস্ততা, এই জায়গাটাকে যদি কেউ অ্যাড্রেস না করে তাহলে আমার মনে হয় যে তারা আন্দোলনটাকে হয়তো ঠিকঠাক ফলো করছে না, বা মানে আন্দোলনকে শুধুমাত্র আন্দোলনের এগেনস্টে কিছু কথা বলার জন্য কিছু তথ্য তারা চাইছে। আমাদের ফ্রন্টের পক্ষ থেকে 5 সদস্যের টিম ছিল, আমরা তাদের পাশে আছি। আমরা মনে করি যে একটা অভয়া শুধু নয়, বাকি অভয়ারও বিচারের, ন্যায় বিচারের দাবিতে West Bengal junior doctors front লড়বে। না, পুলিশের দিক থেকে কোনোদিনই কোনো অনুমতি ছিল না, আমরা নিজেরাই বসিয়েছি। এবং আমরা যেটা বলছি যে সহযোগিতা, প্রশাসনিক যে অসহযোগিতার কথা ডে ওয়ান থেকে আমরা যেটা দেখে আসছি, আমাদের এখনও মনে হয় যে এই অসহযোগিতাকে নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম, এই অসহযোগিতা নিয়েই আমরা আন্দোলন কন্টিনিউ করব।
জুনিয়ররা এত ঘন্টা না খেয়ে এখানে অনশন মঞ্চে বসে আছে, আমরা সিনিয়ররা কি করে পারবো সেটা? সেই জন্য ওদের সঙ্গে জাস্ট সাপোর্ট দেওয়ার জন্য আমরা সবসময় সিনিয়র জুনিয়ররা পাশাপাশি আছি।